আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এটি স্থাপন করেছিলেন হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে। তিনি একজন ইসলামিক সাধক এবং স্থপতি ছিলেন। 1400 শতাব্দীর শেষ দিকে অথবা 1500 শতাব্দীর প্রথম দিকে তিনি মধ্যপ্রাচ্য অথবা ভারতের দক্ষিণাঞ্চল থেকে এদেশে আসেন এবং ইসলাম প্রচারের কাজ শুরু করেন। এই ষাট গম্বুজ মসজিদটি 1985 সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য স্থাপনা হিসেবে স্বীকৃতি লাভ করে। একটি দিঘি রয়েছে যেটি ঘোড়া দিঘি নামে পরিচিত ছিল, এখন এ নামেই পরিচিত আছে। তবে তার সেই কালা পাহাড় এবং ধলা পাহাড় নামের যে কুমির দুইটা, সেগুলো আর এখন নেই। বর্তমানে সরকারিভাবে এটির রক্ষণাবেক্ষণ করা হচ্ছে এবং পুলিশ বাহিনী সহ অন্যান্য বাহিনীর সদস্যরা এখানে সর্বদা নিয়োজিত থাকেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক পর্যায়ে রাখার চেষ্টা করছেন এবং এই স্থাপত্য শিল্প যাতে নষ্ট না হয়ে যায় সে ব্যাপারে সবাই সর্বদা সচেষ্ট আছেন।